ভগিনী নিবেদিতা জীবনের ঘটনাবলী পর্ব এগারো। মহীয়সী নিবেদিতার হৃদয়ে ভালোবাসায় ভরা। যাকে কেউ ভালোবাসে না তার জন্য তার অন্তর করুণায় পূর্ণ হয়ে উঠত। প্রথমবার যখন তিনি জাহাজে করে ভারতবর্ষে আসছিলেন তখন একটি ইংরেজ যুবকের সঙ্গে তার পরিচয় হলো। ছেলেটি দুর্বিনীত, অসংযমী, তার জন্য সংসারে অশান্তি ও নানা সমস্যা লেগেই থাকত। সেই কারণে তার বাবা মা তাকে ভারতবর্ষে পাঠিয়ে দিয়ে পরিত্রাণ পেতে চাইলেন। জাহাজের লোকেরা অল্প সময়ের মধ্যেই তার উপর বিরক্ত হয়ে উঠল। তার সঙ্গে আর কেউ মেলামেশা করে না। নিবেদিতার মন সহানুভূতিতে ভরে উঠল। হতভাগ্য বিতাড়িত ছেলেটিকে নিরিবিলিতে কাছে ডেকে কথা বললেন। নিজের সোনার ঘড়িটা উপহার দিয়ে বললেন, তার বিশ্বাস ছেলেটি নিশ্চয়ই নূতন করে তার ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। সেই বিশ্বাসের নিদর্শন স্বরূপ ঘড়িটি তিনি উপহার দিলেন। ওই ঘড়িটি তার কাছে একমাত্র মূল্যবান জিনিস ছিল। নিবেদিতার মা সেটা তাকে জন্মদিনে উপহার দিয়েছিলেন। ছেলেটি সত্যিই নূতন করে জীবন আরম্ভ করেছিল। তার দেহরক্ষার এক বছর আগে ছেলেটির মায়ের লেখা এক চিঠিতে নিবেদিতা জানতে পেরেছিলেন তা। তার মা লিখেছিলেন, সুদূর দক্ষিণ আফ্রিকায় মারা যাওয়ার আগে নিবেদিতাকে সে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছিল। শুধু মানুষ নয়, জীবজন্তুর প্রতিও তার করুণার অভাব ছিল না। স্কুলের ঘোড়ার গাড়িতে তিনি সচরাচর উঠতে চাইতেন না। জিজ্ঞাসা করে বলতেন, ঘোড়ার কষ্ট হবে। প্রবাসী ও মডার্ন রিভিউ পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় নিবেদিতার সঙ্গে প্রথম দেখা করতে এলেন ঘোড়ার গাড়ি করে। তার আসবার খবর পেয়ে নিবেদিতা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলেন। প্রথম সৌজন্য বিনিময়ের পরেই গাড়োয়ানকে নির্দেশ দিলেন ঘোড়া দুটিকে খেতে দিতে এবং বিশ্রাম দিতে। গাড়োয়ানকেও জিজ্ঞাসা করলেন তার খাওয়া হয়েছে কিনা। উদ্বোধনের বাড়িতে একবার একটি বিড়াল কেবল বিরক্ত করছে দেখে গোলাপ মা তার ঘাড় ধরে শূন্যে তুলেছেন দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য। নিবেদিতা দেখতে পেয়ে তাড়াতাড়ি বলতে লাগলেন, গোলাপ মা, মৃত্যু, মৃত্যু। উত্তেজনায় বাংলা ভাষা তাড়াতাড়ি বলতে অসুবিধা হচ্ছে, তাই কোনো রকমে বুঝিয়ে দিলেন ওভাবে ছুঁড়ে ফেলে দিলে বিড়ালটা মরে যাবে। উনিশশো ছয় সালে জুলাই মাসের মাঝামাঝি খবর এলো পূর্ববঙ্গে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে বেলুড় মঠ থেকে কয়েকজন সন্ন্যাসী ব্রহ্মচারীকে সে অঞ্চলে সেবার জন্য পাঠানো হলো। ক্রমশ দুর্ভিক্ষের ভয়াবহ সব খবর কলকাতায় এসে পৌঁছতে লাগলো। নিবেদিতা তখন সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠলেন। তার শরীর তখন ভালো যাচ্ছিল না। কিছুদিন আগেই ব্রেন ফিভারে ভুগেছেন। তবুও সকলের নিষেধ অগ্রাহ্য করে সেপ্টেম্বরের শুরুতে তিনি দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে গিয়ে হাজির হলেন এবং ত্রাণরত সন্ন্যাসী ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে ত্রাণের কাজে ঝাঁপিয়ে পড়লেন।
দীর্ঘদিন সেখানে থেকে লোকগুলি সেবা করলেন। শুধু তাই নয়, গ্রাম্য রমণীদের সঙ্গে তিনি একাত্ম হয়ে গেছিলেন। তারাও তাকে আপনার জন বলে গ্রহণ করে তাদের দুঃখ দুর্দশার কথা উজাড় করে ঢেলে দিত আর তার কাছে। তিনি যে তাদের প্রকৃতির হিতৈষিণী এ বুঝতে তাদের ভুল হয়নি। বাড়ি বাড়ি ঘুরে তিনি সকলে খোঁজ দিতেন। গ্রাম্য মানুষগুলি দুঃখ দুর্দশার সঙ্গে পরিচিত হবার সঙ্গে সঙ্গে তিনি তাদের মহত্বের পরিচয় পেয়েও মুগ্ধ হতেন। কোনো একটি গ্রাম থেকে যখন তিনি বিদায় নিচ্ছেন, গ্রামে মেয়েরা তাকে বিদায় দেবার জন্য নদী তীরে এসেছিল। নৌকা যখন বেশ কিছুটা দূরে চলে গেছে, নিবেদিতা দেখলেন গ্রাম্য নারীরা প্রার্থনার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। নিজেদের দুঃখে শেষ নেই, তবুও তারা তার কল্যাণ প্রার্থনা করছে ঈশ্বরের কাছে। নিবেদিতার চোখ জলে ভরে উঠল। এই দুর্ভিক্ষের ভয়াল রূপ নিবেদিতার কোমল মনে কতটা আঘাত দিয়েছিল তা তিনি প্রকাশ করেছেন তার ফেমিন অ্যান্ড ফ্লাড নামক প্রবন্ধগুলিতে। দুর্ভিক্ষ সেবা থেকে ফিরে এসে নিবেদিতা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে তার স্বাস্থ্য এবং পরে একেবারে ভেঙে গিয়েছিল।